স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটা ভিডিওতে। এই যে আমার হাতের বাম পাশে এটা হচ্ছে র্যাঙ্কস টাওয়ার ছিল, যেটা একসময় ভেঙে ফেলা হয়েছিল। বিশাল একটা ভবন ছিল বিজয় সরণির কাছাকাছি। এই যে এটা হচ্ছে বিজয় সরণি মোড়, এটা হচ্ছে বিজয় সরণির প্রকৃত মোড়। এদিক দিয়ে কারওয়ান বাজার, এদিক দিয়ে তেজকুনি পাড়া, এদিকে হচ্ছে কারওয়ান বাজার ফার্ম গেট। আমরা যাবো বিজয় সরণি, এই যে অরিজিনাল বিজয় সরণি মোড়। এই এখানে হচ্ছে আপনার এখন তো নাম বদলে হেডিং, এটা হচ্ছে নব থিয়েটার দিয়েছে।
নব থিয়েটার, ওই যে।
এটা আগে ছিল বঙ্গবন্ধু এই জাদুঘর ছিল, এই এখন নব থিয়েটার হয়েছে। এটা নব থিয়েটার পার্কিং এরিয়া। এই যে বিজয় সরণি মোড়েই এগুলো অবস্থিত। সামরিক জাদুঘর, এটা চেঞ্জ করতে পারে নাই। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর ছিল, এখন সামরিক জাদুঘর হয়েছে আন্দোলনের পরবর্তী সময়ে। সুন্দর এরিয়া,
এটা আরো ভালো ছিল যখন শেখ হাসিনা ছিল না, তখন আরো একদম ক্লিয়ার ছিল, একটা পাতা পড়েছিল না একদম যখন শেখ হাসিনা ছিল।
বিশাল এরিয়া, এগুলো তো ঢুকতে অনেক টাকা লাগে।
তোষাখানা,
সামনে আবার মেট্রো রেল লাইন। তোষাখানা জাদুঘর, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তোষাখানা জাদুঘর।
হ্যাঁ, অনেক পুলিশের গাড়ির সাথে লেগে গেছে।
এটার উল্টা এদিক থেকে হচ্ছে আপনার চন্দ্রিমা উদ্যান, আর এটা হচ্ছে সংসদ ভবন এরিয়া,
খেজুর বাগান।
সংসদ ভবন খেজুর বাগান আর কি। এই যে এলিভেটেড, সরি এলিভেটেড না, মেট্রো রেলের লাইন চলে গেছে এদিকে কারণ বাজারের দিকে। আমরা এখন চলে আসছি মোটামুটি খামার বাড়ি এরিয়া। খামার বাড়ি আপনার ইসলামিয়া নাকি ইস্পাহানি চক্ষু হাসপাতাল মনে হয়, ভালো মানের একটা চক্ষু হাসপাতাল আছে।
হুম,
ইসলামিয়া চক্ষু হাসপাতাল না, ইসলামিয়া চক্ষু হাসপাতাল আছে এই যে খামার বাড়ি মোড়,
ইসলামিয়া মণিপুরি পাড়া।
ভালো একটা চক্ষু হাসপাতাল। চট্টগ্রামে যেমন আপনার ফয়েজ লেকে অবস্থিত আছে চক্ষু হসপিটাল, ঠিক এটাও সেম সেম ওইরকমই। এটা হচ্ছে খামার বাড়ি মোড়, অপোজিটে এটা হচ্ছে সংসদ ভবন এরিয়া। এই খামার বাড়ি দারুণ গাছগাছালা দিয়ে আপনার সুন্দর করে রাখছে মোড়টা। এটা হচ্ছে ইস্পাহানি ইসলামিয়া চক্ষু I institute and hospital, এই দেখতে পেলেন। এই যে এটা হচ্ছে খামার বাড়ি মোড়, অপরূপ সুন্দর সৌন্দর্য। এগুলো এলিভেটেড দিয়ে আপনার ওই যে ফার্মগেটে ওই এলিভেটেড থেকে নেমে আসছে এইসব গাড়িগুলা, কারণ বাজার ওই দিক থেকে চলে আসছে।
এখন
আমরা চলে যাবো আমাদের এদিকে কাজ, পরে যদি ওই দিক দিয়ে আবার আসলে আপনাদের সংসদ ভবনও দেখাবো। ইন্দিরা রোড, তেজগাঁ, ঢাকা। আমাদের এখানে একটা কাজ আছে, চলে আসছি।
লেগুনা এগুলো পাইছেন?
এ পর্যন্ত থাকবেন, ভালো থাকবেন সবাই। এ পর্যন্ত আমার এখানে ভিডিও রাখলাম।
এখন কোন কোন গার্মেন্টস এটা?
ওকে, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, এবং আমার ভিডিওগুলো দেখবেন বেশি বেশি করে।
কোন গার্মেন্টস কাকা? কাকা?